Smoking is injurious to health. It causes cancer.
আহ আহ
খিদে পাইছে?
আহ খাই।
দাঁড়া দাঁড়া, দিতেছি রে বাবা।
আহ আহ আহ
বাপ, আজকে শুধুই পান্তা।
আহ আহ
আজকে পান্তাটা খাইয়াল, কালকে তোমারে ডাইল দি মুখানে, কেমন?
আহ।
ওঠো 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 বাপ, ওঠো। হুম হুম। ও বাপ, বাপ খায়াল। হ্যাঁ। আমার যখন এলো বানপ্রস্থে যাওয়ার বয়স, তখন ফেলে রেখে আমায় বন্ধনে সওয়াল চলে গেল বনে। বনবাস থেকে কবে ফিরবি রে বাপ? বুড়ো বাপটারে এই নরকে ফেলায় রেখে কোথায় গেলি? স্বদেশ, স্বদেশ, স্বদেশ।
কি হয়েছে? হ, স্বপন দেখছ? খারাপ স্বপন দেখছ?
ওই কান্নাটা, ভুবন স্যাটার ওই কান্নাটা শুনলে বুকের ভেতরটা কেমন মুচড়ে ওঠে।
দাঁড়াও, জল দি। এই নাও, ধরো, জলটা খাও। সমস্ত পোলারা যেন কর্পূরের মতো উবে গেল। শুনছি অরে নাকি পুলিশে গুলি করছে।
সব সব একদম সব। ও কথা মুখে আনবি না, সর্বনাশ হয়ে যাবে।
ভুবন জ্যাঠার কান্নাটা কি কোনোদিন থামবো না গো?
থামবো থামবো, ওরা ফিরলেই থামবো।
ওরা ফিরবে কবে? কবে ফিরবে কইতে পারো? কবে ফিরবে?
জানি না, জানি না, তবে এটুকু জানি ওরা একদিন ফিরবই, ওরা একদিন ফিরবই, হা ফিরবই, একদিন ওরা ফিরবই।
ফির সত্য কথা বলতেছ? ফিরবে, ফিরবে।
হরির দিন তো গেল, সন্ধ্যা হইল, পার কর আমারে।
হুম হুম
এই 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 শুয়ে বাচ্চা, এই পালাবি না, দাঁড়া, এই এই গুলি করে দেবো কিন্তু বলে দিলাম। এই এই হারামির বাচ্চা, দাঁড়া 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 বলছি। দরজাটা খুলুন,
কেডা
দরজাটা খুলুন,
কেডা এলি?
দরজাটা খুলুন বলছি।
আরে আইতাছি।
দয়া করে, দয়া করে আজ রাতটুকুর মতন একটু আশ্রয় দিন, একটু আশ্রয় দিন।
কেডা তুমি?
আমি আমি শ্যামল, কথা দিচ্ছি, কথা দিচ্ছি, কাল ভোরেই চলে যাবো এখান থেকে, কাল ভোরেই চলে যাব।
আশ্রয়? আমার নিজেরই কোনো আশ্রয় নাই, আমি আর কারে আশ্রয় দিমু? আসো বসো।
খাই খাই। ওই ঘরে কে আছে?
আমার পোলাটা পঙ্গু, জন্ম থেকে পঙ্গু, কথা কইতে পারে না, চলতে পারে না, ক্ষুধা লাগলে কান্দা মরে। জানো, বুঝলা, আমি প্রতিমা গড়ি, দুর্গা, কালী, অসুর, কত প্রতিমা করছি। আমার বাপ তো কুমোর ছিল জানো। যখন যখন প্রতিমার মুখ গড়ি, যখন মা দুর্গার চক্ষু আঁকি, তখন জানো, তখন আমার মার কথা মনে পড়ে যায়, আমার মার মুখটা মনে পড়ে যায়।
মানুষের মুখ গড়তে ইচ্ছা করে না?
মানুষের মুখ গড়ি না। মানুষের মুখ কি কেউ পূজা করে? আমার পোলা যখন ঘর ছাড়ল, আমারে বলি গেল মানুষের মুক্তির জন্যে ও বনে চলে যাইতেছে। চলে গেল, বনে চলে গেল, আমারে ফেলায়, পঙ্গু ভাইটারে ফেলায় বনে চলে গেল।
কে তোমার ছেলে?
স্বদেশ।
স্বদেশ,
স্বদেশ রে চিনস? হুম? আরে চিনস আমার স্বদেশ রে? হ বাপ, স্বদেশ রে চিনস?
হুম হুম চিনি। স্বদেশ আমার, স্বদেশ আমার সহযোদ্ধা।
যুদ্ধ? কি এর যুদ্ধ? কার লগে যুদ্ধ? আমি তোদের কথা কিছুই বুঝি না।
ফিরব, আমরা সবাই ফিরব, একসাথে ফিরব।
আসো, ভিতরে আসো, আসো, খাও
থাক থাক, আর লাগবে না আমার।
খাও খাও। বিপ্লব বিপ্লব কইরা পেটে তো ভাতও জোটে না। খাও, খায় লাও, খায় লাও। কে কে রে? হ্যাঁ, এত রাতে কি ব্যাপার? আয় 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 আয়, ভিতরে আয়। হ্যাঁ, চল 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 চল। তুমি খুব শেয়ান হইছো, রাতের বেলা আমার কাছে আয়া পড়ছে কেন ক?
তুমি তো জানো জেঠু,
হুম
এই পাড়ার ফটকে চোখ কান এড়িয়ে কিছু হয় না।
হুম।
ওই রাতপাতির লোকেরা কাকে যেন খুঁজছে, ঘর ঘর তল্লাশি করছে।
হুম
আমি জানি তোমার ঘরে কে ঢুকেছে।
চুপ।
ভয় নেই, আমি পাড়ায় থাকবো।
হুম
স্বদেশ সবার কথা বলতো, পৃথিবীর সব না খেতে পাওয়া মানুষদের কথা, শ্রমিকদের কথা, কৃষকদের কথা, দুনিয়ার সব না খেতে পাওয়া মানুষদের কথা। যখনই দেখা হতো, যখনই দেখা হতো স্বদেশ তোমাদের কথা খুব জিজ্ঞাসা করত। তোমার কথা, ওর ভাইয়ের কথা।
হুম।
জানো জানো স্বদেশ যখন তোমাদের কথা বলতো তখন ওর চোখ দুটো জলে ভরে আসতো।
স্বদেশ বাপ আমার।
জানো, একদিন একদিন স্বদেশ দলেরই কাজে সোনাগাছির ভেতরের রাস্তা দিয়ে এই দিকে আসছিল। দলেরই একটা ছেলে সে কথা পুলিশকে জানিয়ে দিল।
তারপর তারপর কি হইল? ক ক না রে, কি হইল তারপর?
আহ, আস্তে কর না, আস্তে আস্তে। আহ, আরে আস্তে। আহ, আবে কোনখান?
কে বে শালা?
এ কি দাদা তুমি? এই এই পাশের ঘরে যা তো, যা সালা।
যা যা শালা, মোটা মাল খরচা করে ফুর্তি করতে এলুম, বলে যা।
আবে সালা, তুই যাবি কিনা বলতো, যা। এসো এসো দাদা।
কি বলি? দা হাসালি মাইরি দাদা, সোনাগাছিতে আবার দাদা।
আবে যা না, পাশের ঘরে যা না, আরে যা না।
যাচ্ছি যাচ্ছি, অত রাগিস কেন সোনা? এই শোন শোন, আগামীকাল কিন্তু আমার পুরো বকেয়াটা মিটিয়ে দিবি।
এই এই তুই এখন যা, যা তো
আরে যাচ্ছি যাচ্ছি, সোনাগাছিতে আবার দাদা।
সালা। এসো এসো দাদা, বসো।
একটা কাজে যাচ্ছিলাম, পেছন থেকে কতগুলো টিকটিকি তাড়া করলো। কোন রকমে পালিয়ে তোর কাছে এলাম, না হলে তোর দাদা আজ।
ও কথা বলো না দাদা, তোমরা না এলে এই নরক যন্ত্রণা থেকে কে আমাদের উদ্ধার করবে? জল খাবে?
হ্যাঁ।
রাধা, রাধা।
কে, চম্পা?
হ্যাঁ, এই রাধা, তোর ঘরে পুলিশ আসছে।
হ্যাঁ বল।
হ্যাঁ,
হ্যাঁ, তুই স্বদেশদাকে লুকিয়ে রাখ।
হ্যাঁ বল।
পালাবার অন্য কোনো রাস্তা আছে? পালাবার অন্য কোনো রাস্তা আছে?
তোমার কোনো চিন্তা নেই, তোমার এই রাধা বোন আছে তো। তুমি তুমি এখানে শুয়ে পড়ো তো।
মানে রাধা, তুই কি বলছিস কি?
আরে আরে শোনা, এখান থেকে বাঁচতে গেলে বাঁচার একটাই রাস্তা আছে। আরে শোনা, আরে তুমি শুয়ে পড়ো তো। আমার সোনা নাগর।
এই সালি, সালি সন্ধ্যাবেলা খদ্দের জুটিয়ে বসে পড়েছিস?
সন্ধেবেলায় খদ্দের নিয়ে না শুলে রাত বাড়লে তোমাদের মতো নাগর আসবে গো পুলিশ বাবু।
চুপ সালা ঢ্যামনা মাগি, সালা বেশি কথা বল। এই তোর এখানে একটা লোক ঢুকেছে, দেখেছিস?
আসলে মাইরি, আমার ঘরে খদ্দের আসবে নাকি লোক আসবে?
এই শোন, আমাদের কাছে খবর আছে এখানে একটা ছেলে ঢুকেছে, যদি খবর পাস দিতে ভুলিস না।
আর যাও তো সালা, যাও তো, যাও। সন্ধেবেলায় মেজাজটা খারাপ করে দিল। সোনাটা কেমন লাগছে সোনা? তোমার তোমার এখানে থাকাটা ঠিক হবে না দাদা, পুলিশ চলে গেছে, তুমি বেরিয়ে যাও।
আচ্ছা যাচ্ছি।
দাঁড়াও, আশীর্বাদ করো দাদা।
এই, এটা কি করছিস?
তোমাদের পায়ের ধুলো আমাদের অপবিত্র মনটাকে একটু পবিত্র করবে দাদা। ভাইফোঁটায় আসবে তো দাদা?
চেষ্টা করব। এবার আসি।
একটু দাঁড়াও, এটা রাখো।
এটা কি?
তোমাদের এই মহান বিপ্লবে এক বেশ্যার অঞ্জলি।
নিজের জন্য তো কিছুই রাখলি না বোন।
আমার তো আমার তো নিজের বলে কিছুই ছিল না। এই শরীর, এই মন কবে পাপের আগুনে পুড়ে ছাই হয়ে গেছে।
ভারতবর্ষে যেদিন সত্যিকারের ইতিহাস লেখা হবে, সেদিন তোদের আত্মত্যাগের কথা সোনার অক্ষরে লেখা থাকবে রে বোন, সোনার অক্ষরে লেখা থাকবে। চলি রে বোন, চলি।
এই এই এই, গুলি করে দেবো। এই শুয়োরের বাচ্চা, এই এই দাঁড়া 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 বলছি।
শালা বিপ্লব করবে।
এই সোটা ভুবন, দরজা খোল।
ওই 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 খোল দরজা, খোল।
কি হলো কি, দরজা খুলতে এত দেরি হচ্ছে কেন?
এই সালা খোল দরজা,
দরজা খুলবি না দরজা ভাঙবো?
আরে কি হয়েছে বাবা, এত চিৎকার
তাড়াতাড়ি খোল সালা দরজা, তাড়াতাড়ি খোল
এই সোটা ভুবন,
চেঁচামেচি কেন?
সালা, খোল।
আরে আইতাছি, কি কাণ্ড বলো দেখিনি? আরে কি করেন আপনারা বলেন তো?
শালা দরজা খুলবি না দরজা ভাঙবো?
দরজা খুলতে তো দেরি হচ্ছিল কেন?
আমি একটু ঘুমায় পড়ছিলাম।
ঘুমায় পড়ছে।
হ্যাঁ ঘুমায় পড়ছিলাম।
এই তোর ঘরে কে ঢুকেছে বল?
হ্যাঁ কে?
কোন ছেলে?
ন্যাকামো হচ্ছে সালা।
সালা ঝেড়ে এক লাথি মারবো না, সব কথা বেরিয়ে আসবে।
এ দেখো কি করে।
এই আমরা ঘরটা সার্চ করব।
না না যাইবেন না, যাইবেন না, যাইবেন না। আমার ছোট ছেলে, আমার সাওয়াল পঙ্গু, জানেন, জন্ম থেকে পঙ্গু।
একদম মিথ্যা কথা বলবি না, একদম মিথ্যা কথা বলবি না।
সত্য কথা কইতাছি, জন্ম হইতে পঙ্গু, কথা কইতে পারে না, চলতে পারে না, জানেন। তারপরে গা ভর্তি মা শীতলার দয়া হইছে, একদম বসন্তে গুটি বাইর হইছে।
চালাকি হচ্ছে সালা, চালাকি হচ্ছে, চালাকি মারছিস, মার সালাকে, মার মার মার।
এই এই তুই মিথ্যা কথা মিথ্যা কথা বলছিস। ফাটিয়ে দেবো হারামজাদা,
না, মিথ্যা কথা না, সত্য কইতাছি, সত্য কইতাছি।
এমন সালা ডান্ডা মারবো না সব কথা বেরিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
ওঠ ওঠ সালা,
ওঠ ওঠ সালা।
চল
এই চল তো, ঘরটা সার্চ করবো।
যান যান গিয়া দেখেন, আমার কথা তো বিশ্বাস করতে পারতেছেন না। যান গিয়া দেখেন গিয়া, আমি মিথ্যা কথা কই কই না, সত্য কথা কই, দেখেন।
চল চল আয় তো। এই চল চল চল, বেরিয়ে চল তো। তবে শোন, কেউ যদি আসে খবর দিবি কিন্তু আমাদের। চল।
আজ বুঝলাম স্বদেশ কেন এত বড়, কেন এত মহান। যার বাবা এমন একজন শিল্পী সৈনিক, তার ছেলে।
ভোর হইয়া আইতেছে, আর দেরি না, এবার বাইরে পড়তে হইব।
হ্যাঁ, এবার যেতে হবে। তবে যত দিন বেঁচে থাকবো ততদিন তোমার এই লড়াই আমাদের শক্তি দেবে।
একটা পথ আছে, পশ্চিম দিক দিয়া একটা পথ আছে।
কোনো চিন্তা নেই জেঠু, আমি তো জানি, আমি তোমায় পথ দেখাবো।
স্বদেশ না, হ্যাঁ, শ্যামল, হ্যাঁ হ্যাঁ, আবার কবে আসবা?
আসবো, আবার আসবো, যদি বেঁচে থাকি তো আবার আসবো, বারবার ফিরে ফিরে আসবো।
আর দেরি করো না, এবার চলো। চলো দাদা।
ঈশ্বর তোমাদের মঙ্গল করুন। চলো।
আসি।
বিরুদ্ধতার চাবুক উঠাও হাতে, আমার স্বদেশ, আমার স্বদেশ লুট হয়ে যায় প্রতিদিন, প্রতি রাতে।
তার ঘর পুড়ে গেছে অকাল অনলে, তার মুখ ভেসে গেছে প্রলয়ের ঝড়ে। তবু এখনো সে মুখ দেখে চমকায়, এখনো সে মাটি পেলে প্রতিমা বানায়, এখনো সে মাটি পেলে প্রতিমা বানায়, এখনো সে মাটি পেলে প্রতিমা বানায়।